আসসালামু আলাইকুম, আমি চাষী রবিন। ভিউয়ার্স, আমার অনেক মা বোন বা অনেক ভাই বন্ধুরা অনেক বলছেন যে রবিন ভাই চীন হাঁসের বাচ্চা কবে ফুটবো? তো আমাকে অনেকে ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে, মেসেঞ্জারে বা ফোনে বা কমেন্টে অনেকে বলছেন যে অনেক ভাই বন্ধু বা মা বোন অনেকে বলছে যে রবিন ভাই চীন হাঁসের বাচ্চা হইলে আমারে কিছু বাচ্চা দিয়েন, আমারে কিছু বাচ্চা দিয়েন। এখন আমি কারে দিয়ে কারে দিব? তো এই জন্য আমি সবাইরে একটা কথা বলে দিছি যে আমার যখন চীন হাঁসের বাচ্চা ফুটবে আমি ছোট করে একটা ভিডিও করব, যে ভিডিওর মাধ্যমে আগে আমাকে এই বলবে আমি তাকে বাচ্চা দিব। তো ইনশাল্লাহ এই দেখেন কত সুন্দর বাচ্চাগুলা হয়েছে, অনেক সুন্দর, একদম সাদা আর অল্প কিছু কালা সাদা, কালা সাদার ভিতরে অনেক সুন্দর ডকের বাচ্চা, কালা সাদার ভিতরে অনেক সুন্দর ডকের বাচ্চা, আর সবগুলা সাদা, বেশিরভাগই সাদা বাচ্চা। তো এখানে 15 হতে 16 পিস বাচ্চা আছে। যারা ছোট্ট একটা খামারি করতেন চান, যে ভাই বোন বা যারা অনেকে শখের বশতে পালতেন চান বা শৌখিন অবস্থা পালতেন চান, অনেক মা বোনেরই চাইছেন, তো তাদের জন্য বলছি যে এখানে ছোট্ট একটা বেস আছে, মাত্র 15 হইতে 16 পিস এখানে ছোট একটা বেস আছে। যদি আপনারা নিতে চান তাহলে কিছু শিখতে পারবেন আর এখানে এই বাচ্চাগুলা নিতে পারবেন। তখন এখন কথা হলো যারা নিতে আগ্রহী তারা আমার বাড়িতে কিভাবে আসবেন বা আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করার জন্য যারা আমাদের চাঁদপুর জেলার ভিতরে যেই কোনো প্রান্তে, চাঁদপুর জেলার ভিতরে যে কোনো প্রান্তে যদি আসেন তাহলে প্রথম ফার্স্টে আসবেন, যেমন এই আমাদের চাঁদপুর এই ব্রিজের গোড়ায়, এখানে হলো ফালের বাজার ব্রিজের গোড়া, এখান থেকে সিএনজি আছে, সিএনজি থেকে বলবেন শুধু যে আমি বহরিয়া বাজার যাবো। তো বহরিয়া বাজার আপনি আসতে সিএনজিতে আসতে আপনার 18 হতে 20 মিনিট সময় লাগবে। আর বহরিয়া বাজার নামার ভিতরে আপনি যেই কোনো একটা রিক্সা ড্রাইভারও যদি বলেন যে আমি চাষী রবিন গোবাইয়ের বাসায় যাবো, তাহলে সুন্দর আমার বাসায় নিয়ে যাব। আর যদি কোনো রিক্সা ড্রাইভার যদি আমাকে না চিনে, রিক্সা ড্রাইভারকে বলবেন যে আমি শ্রীরামপুর মন্তাসার দোকানের কাছে যাম। বহরিয়া বাজার নামার পরে যে কোনো ড্রাইভারের কাছে বলবেন যে আমি মন্তাসার দোকানে যাম, এখানে আনলে আপনি যদি নামে দেয় তো যেই কোনো মানুষের কাছে জিজ্ঞাসা করলে আমার বাড়িটা আপনি দেখিয়ে দিব। আর না হলে বলবেন যে কামরুল বিয়াবাড়ি মসজিদ বা ভুইয়াবাড়ির মসজিদ বা কামরুল বিয়াবাড়ি এরকম শব্দ, বা ভুইয়াবাড়ি মসজিদটা হলে অনেক সুন্দর নাম হয়, বা মন্তাসার দোকান এরকম নাম হলে অনেক সুন্দর হয়। তো এখানে তাকিয়ে আপনি দাঁড়ায় যদি ডাইরেক্ট সরাসরি আপনি পূর্ব দিকে তাকান, দেখবেন সাইজ শাটারের দোকান, দুই শাটার হলো আমার দোকান আর দুই শাটার হলো একজন বাড়িতে, অনেক সময় বন্ধ থাকে অনেক সময় খোলা থাকে। তো এই সাইড শাটারের পাশেই একটা নীল একটা গেট থাকে, ওই গেটটা হলো আমার বাড়ি, একদম মেন রোডের লগে। তাহলে আর না হলে কাউরে দেখে বললেই চলবে, আমাকে দেখিয়ে দিব।
এবার কথা হলো যে আমার বাড়িতে আসবেন, অনেকের ফোন নাম্বার প্রয়োজন। ফোন নাম্বার ছাড়া তো আপনি আমার বাড়িতে আসবেন না বা আসতে পারবেন না, কিভাবে কন্ট্যাক্ট করতে পারবেন, কিভাবে লেনদেন করতে পারবেন, অনেকটা বিষয় আছে। তাহলে আমি এখানে আমার একটা ফোন নাম্বার দিয়ে দিতেছি। এই নাম্বারটা আপনারা সুন্দর করে খাতার ভিতরে লেখা আমাকে ফোন দিবেন যে যারা বাচ্চা নিতে চান। তাহলে আমার এখানে ফোন নাম্বারটা হলো, তো ভিউয়ার্স আমার ফোন নাম্বারটা হলো 01404676540। আমি আবার নাম্বারটা বলি, 01404676540। এই নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি যেখান থেকে আসবেন আমি আপনাকে রিসিভ করব। এখন কথা হলো যে অনেক মা বোন আছেন যে বাড়ির থেকে নামতে চান না বা কোথা থেকে মানে যাইতে চান না, মনে মনে ভাবতেছেন যদি এই রবিন ভাইয়ের বাচ্চাগুলো আমি নিতে চাই, যদি আমাদের চাঁদপুর জেলার ভিতরে যদি পড়ে থাকেন, আপনি যেই কোনো জায়গা আমাদের চাঁদপুর জেলার ভিতরে যদি হয়ে যদি থাকেন, আমি আপনার ঘরের কাছে যেয়ে আমি বাচ্চাগুলো ফসিয়ে দিতে পারবো। কিন্তু এখানে একটা কথা হলো কি, আমার আসা যাওয়া খরচ আপনি আমার গ্রহণ করতে হবে, আর অগ্রিম 300 টাকা গ্রহণ করতে হবে। 300 টাকা গ্রহণ করতে এই কারণে আমার কিছু জিনিস মাল সাবানা নিয়ে আমি আপনার এই বাচ্চাগুলো প্যাকিং করতে হবে এখন, এবং আমার কিছু যাবতীয় খরচ আছে, এই 300 টাকা অগ্রিম দিতে হবে, আসা যাওয়ার খরচ সহ দিতে হবে। তো এইটা যদি হয় তাহলে আমি আপনার ঘরের কাছে যাই, আমি নিজে, আমি রবিন ভাই নিজে আপনার হাতে বাচ্চাগুলো ফসিয়ে দিব, আমাকে পেমেন্ট করতে পারবেন। এই হলো চাঁদপুর জেলার একটা সুযোগ সুবিধা। এখন আরেকটা কথা হলো যে যারা অনেক দূর দূরান্ত থেকে বাচ্চা কিভাবে নেবেন, তো ভিউয়ার্স আমি অনেক জায়গায় বাচ্চা দিছি, যেমন বরিশাল বাচ্চা দিছি, ঢাকা দিছি, নারায়ণগঞ্জ দিছি, এই আপনার গাউসিয়া দিছি, দাউদকান্দি দিছি, চট্টগ্রামে দিছি, চিটাগাং দিছি, তারপরে ধরেন বিভিন্ন জায়গায় অনেক জায়গা কই আমি মুখস্থ করতে পারবো না, একদম শেষ বাটারও আমি ঝালকাঠিতেও আমি বাচ্চা দিছি, তারপরে আরো অনেক দূর দূর বাচ্চা দিছি। তো যারা বাচ্চা অনলাইনে নিতে চান তাহলে আমাকে আলোচনা করবেন। কিন্তু একটা কথা হলো কি, আপনার যদি যাতায়াতের যদি সময় যদি লঞ্চঘাট হয়, লঞ্চঘাট ভালো একটা লঞ্চঘাটের নাম বলে দিবেন যেখানে সকল লঞ্চ আসা যাওয়া হয়, একটা নাম বলবেন, সুন্দর মতন আপনি বাচ্চা পাবেন। আর না হলে যেখানে বিভিন্ন ধরনের বাসগুলা থামে, যেমন বাস স্টেশন বলে, এখানের জায়গার নাম বলে দিবেন, আমি সুন্দর মতন আপনার বাচ্চাগুলা দিয়ে দিব ইনশাল্লাহ। আপনার বাচ্চাগুলা অনেক সুন্দর মতন পাবেন। আমি বিভিন্ন জায়গায় এভাবে বাচ্চা দিয়ে থাকি। তো ভিউয়ার্স যারা বাচ্চা নেওয়ার আগ্রহী আমাকে দ্রুতভাবে কমেন্ট করে জানাবেন আর ফোন করবেন, যে আগে আসবে সেই পাবে। তো ভিউয়ার্স এই ছিল আলোচনা। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।